নমস্কার, শুভ সকাল সবাইকে বন্ধুরা, আবার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের এন্টারটেনমেন্টের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাব মা যমুনা হোটেল। চলুন যাওয়া যাক এবং কি কি খাবার পাওয়া যায় ওখানে সেটা আপনাদের তুলে ধরবো। তো ফাইনালি চলে আসলাম বন্ধুরা আজকে মা যমুনা হোটেলে। এই দেখতেই পাচ্ছেন মা যমুনা হোটেল, এটি রয়েছে NH6 high রোডের ধারে। চলুন হোটেলের ভিতরে যাওয়া যাক, কী কী খাবার পাওয়া যায় দেখি। এই রয়েছে এখানকার মেনু কার্ড, কী কী পাওয়া যায়। তো সবার মুখে শুনেছি যে এখানকার বিখ্যাত আলুর পরোটা, সেটি আজকে আমরা খেয়ে দেখব এবং আপনাদেরও জানাবো কীরকম খেতে লাগে বা অন্য কিছু। চলুন চলুন, আলুর পরোটা তৈরি আরম্ভ হয়ে গেছে। তো ফাইনালি চলে এসেছে আমাদের সামনে আলুর পরোটা। এই ধরনের আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় বড়, এবং ভেতর থেকে আলুর কোটিংটা একবার দেখুন। এই দেখুন পুরো আলুর কোটিং ভর্তি, একদম ঠাসা আলু। আর এখানে দিয়ে দিয়েছে একটি চাটনি, পেঁয়াজ এবং সাথে রয়েছে এই আপনার ডাল। এটা অড়হর ডাল মনে হচ্ছে, যাক খেয়ে দেখা যাক কি ডাল আছে। তো আপনারা যদি এখানে আগে কেউ এসে থাকেন বা আসতে চান, তার জন্য নিচে আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা আসতে পারেন চাইলে। চলুন পরোটা খেয়ে দেখা যাক।
অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না, মানে কি টেস্ট। আরেকবার খেয়ে রিভিউটা দিচ্ছি। এটা রয়েছে অড়হর ডাল, রয়েছে দেখুন। এটা রয়েছে অড়হর ডাল এবং তার মধ্যে একটা ঘিয়ের ফ্লেভার রয়েছে। তো এটা আমাকে এখানে বেশ লাগলো ভালো, খুবই ভালো। আপনারা আসবেন, যদি আসেন আপনাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো বলেছি। এই দেখুন বন্ধুরা, আপনাদের যেভাবে বললাম যে আপনারা আসলে এখানে আলু পরোটা অবশ্যই ট্রাই করবেন। এবং ভিডিও আর বেশি বড় করবো না, আমার কিছু পার্সোনাল কাজ আছে, বাড়িতে যেতে হবে। তো তার জন্য আজকে ভিডিও করতে আসার জন্য সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা চলে এসেছি। তো ফাইনালি আমার খাওয়াও শেষ হয়ে আসছে। চলুন নেক্সট পরের ব্লগে দেখা হচ্ছে। জয় হিন্দ।